Welcome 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 class number three. যারা শূন্য থেকে রিডিং পড়তে চান তাদের জন্য এই ক্লাসটি, মূলত যারা রিডিং পড়তে পারেন না তাদের জন্য এই ক্লাসটি। তো আজকে আমরা ক্লাস নাম্বার থ্রিতে আলোচনা করব সাউন্ড আর লেটার। সাউন্ড এবং লেটারের মাঝখানে পার্থক্যটা কি, কেন এই বিষয়টা আমাদের জানা দরকার, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বিষয়টি ছোট থেকে আমাদেরকে পড়ানো হয় না বা শেখানো হয় না, তাই আজকে আপনি রিডিং পড়তে পারেন না, সঠিকভাবে রিডিং পড়তে পারেন না এই বিষয়টি না জানার কারণে। তো আজকে আমরা ডিটেলস আলোচনা করব লেটার এবং সাউন্ড, অর্থাৎ বর্ণ এবং ধ্বনি। বর্ণ এবং ধ্বনি, আপনি বাংলা ভাষাতেও বর্ণ এবং ধ্বনি চ্যাপ্টারটি পড়েছেন, কিন্তু ইংরেজি ভাষায় আপনি বর্ণ এবং ধ্বনি চ্যাপ্টারটি পড়েন নাই। তাই আজকে আপনার এই সমস্যা, এই সমস্যার জন্য আপনি দায়ী না, এই সমস্যার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থা এবং আমাদের শিক্ষকরাই দায়ী। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। বর্ণ কি, ধ্বনি কি? আচ্ছা, ধ্বনি হচ্ছে বা বর্ণ হচ্ছে যে প্রতীক ব্যবহার করে আমরা কোনো কিছু লিখি। হ্যাঁ, বর্ণ হচ্ছে কোনো কিছু ব্যবহার করে আমরা লিখি, এটা আপনি জানেন, এত পেঁচাল পাড়ার দরকার নেই। আমরা জানতে চাই, যেমন এ বি সি ডি, এগুলো হচ্ছে আমাদের বর্ণ। এখন ইংরেজিতে বর্ণ আছে মোট ছাব্বিশটি, ইংরেজিতে বর্ণ আছে ছাব্বিশটি এবং ইংরেজিতে ধ্বনি আছে চৌচল্লিশটি। অনেকের কাছে হয়তো আজকে নতুন চৌচল্লিশটি, এটা আবার কি? আর সারা জীবন শুনলাম ছাব্বিশটি বর্ণ, চৌচল্লিশটি। বাংলা ভাষায় বর্ণ আছে আপনার পঞ্চাশটি। পৃথিবীতে প্রতিটা ভাষার ধ্বনি থাকে চৌচল্লিশটি, চৌচল্লিশটি, হ্যাঁ চৌচল্লিশটি কি থাকে ধ্বনি, মানে সাউন্ড। হ্যাঁ, সাউন্ড হচ্ছে চৌচল্লিশটি, প্রায় প্রতিটা ল্যাঙ্গুয়েজের সাউন্ড হচ্ছে চৌচল্লিশটি। আর এক এক ভাষায় এক এক বর্ণ। আমাদের বাংলা ভাষায় বর্ণ হচ্ছে পঞ্চাশটি এবং ধ্বনি হচ্ছে কয়টি? ধ্বনি হচ্ছে চৌচল্লিশটি। তাই ধ্বনি চৌচল্লিশটি। এজন্য আমাদের আছে কি তালিবর্ষ, দন্তাস্য, স, বাড়তি বাড়তি আছে, এই স কোন জায়গায় বসবো? কিন্তু দেখেন ইংরেজিতে আছে আপনার বর্ণ আছে কয়টি? বর্ণ আছে ছাব্বিশটি বর্ণ আছে, আর ধ্বনি আছে কয়টি? চৌচল্লিশটি। তাহলে ছাব্বিশটি বর্ণ, চৌচল্লিশটি ধ্বনি। তাহলে এটির প্রকাশ করতে গেলে অবশ্যই একটা জিনিস দুইবার প্রকাশিত হয়, একজনকে দুই রকম রূপে আসতে হয়, তাছাড়া আসতে পারে না। বিষয়টা বুঝতে পারছেন?
হয়তো বা বুঝতে পারেন নাই। ধরেন ধরেন এ এ যদি শুধু এই বোঝায় যেত, এ যদি শুধু এই বোঝায়, তাহলে চৌচল্লিশটা কিভাবে সে পুরো করতো? কারণ আমার বর্ণ আছে কয়টি? ছাব্বিশটি, সে চৌচল্লিশটা পুরো করতে পারবে না। তাহলে এ যে বর্ণ আছে তার উচ্চারণ হয়তো ভিন্ন রকম হয়, একবার এ হয়, আর একবার আ হয়, আর একবার এই হয়, হ্যাঁ, আর একবার এয়ার হয়। এরকম পরিবর্তন যদি না হয়, একটি বর্ণের অনেকগুলো রূপ যদি না থাকে, তাহলে চৌচল্লিশটা পূর্ণ কিভাবে করবে সে? সে চৌচল্লিশটি সাউন্ড এর পূরণটা কিভাবে করবে? যদি এক একটা বর্ণ এক একটা সাউন্ড রিপ্রেজেন্ট করে, প্রতিনিধিত্ব করে, তাহলে তো ছাব্বিশটা, আমাদের ছাব্বিশটা বর্ণ আছে, সাউন্ড আছে কয়টা? চল্লিশটি, চৌচল্লিশটি। তাহলে সে চৌচল্লিশটি পুরা করবে কে? অবশ্যই একজনের ডাবল রোল প্লে করতে হবে, অবশ্যই একজনের double role, triple role play করতে হবে। তা না হলে সে কি আমাদের চৌচল্লিশটা সাউন্ড কি পূর্ণ হবে না। তো এই ডিফারেন্টটা আমরা বুঝি না। এই ডিফারেন্টটা না বোঝার কারণে আমরা আজকে ইংরেজিতে রিডিং পড়তে পারি না। বর্ণ হচ্ছে ছাব্বিশটি, সাউন্ড হচ্ছে চৌচল্লিশটি। তাহলে একটি বর্ণের ডাবল রোল যদি সে না করতে পারে, ট্রিপল রোল, ডাবল রোল সে যদি ভূমিকা না করতে পারে, তাহলে চৌচল্লিশটি সাউন্ড কিভাবে পূর্ণ হবে? অবশ্যই একটা জিনিসে একটা বর্ণের তিন থেকে চারটা সাউন্ড অবশ্যই দেখাইতে হবে যে হ্যাঁ, এই বর্ণে এই সাউন্ড হয়, এই বর্ণে এই সাউন্ড হয়। যেমন দেখাই, ধরেন I, I এটা নাম হচ্ছে আই, এটা যদি সবসময় আই থাকে তাহলে ছাব্বিশটা বর্ণ, তাহলে চৌচল্লিশটা সাউন্ড পূর্ণ কিভাবে হবে? একবার আই একবার হয় কি ঋষিকারের মতো হয়, আই একবার ঋষিকারের মতন হয়, আর একবার কি হয় আই হয় কি আয়ের মতো হয়। এ এক এই একবার হয় আপনার এ এর মতন হয়, এই উচ্চারিত হয়, একবার এ একবার আ উচ্চারিত হয়, হ্যাঁ, এ এ একবার ছোট আ উচ্চারিত হয়। তো এইভাবে কি হয় সবগুলো উচ্চারিত হয়, কিন্তু এগুলো আমরা না জানার কারণে আমরা রিডিং পড়তে পারি না। তাহলে আমাদের কি করতে হবে? চৌচল্লিশটি সাউন্ডের সাথে পরিচিতি লাভ করতে হবে। আমি এই বিষয়টা কমপ্লিকেটেড করতে চাই না, চৌত্রিশটি সাউন্ড শিখতে হবে এরকম দরকার নাই, আপনার মুখস্থ করতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না। জাস্ট চৌচল্লিশটি সাউন্ড আপনার জানতে হবে কিভাবে গঠিত হয়, তা নাহলে আপনি রিডিং পড়তে পারবেন না। চৌচল্লিশটি সাউন্ড কেউ মনে হয় জানে না, আমার মনে হয় বেশিরভাগ ছাত্রছাত্রী চৌচল্লিশটি সাউন্ড সাউন্ড সম্পর্কে ধারণা নাই। যারা জিজ্ঞেস করবেন সে বলতে পারবে ইংরেজিতে বর্ণ হচ্ছে ছাব্বিশটি, চৌচল্লিশটি সাউন্ড আছে সে জানে না, তাহলে তার সে রিডিং পারবে কেমনে? আপনিও তো জানেন না, আমি জানি না আপনি জানেন কিনা জানি না, তবে মনে হয় আপনি আপনি জানেন না। যদি না যদি জানতেন তাহলে এখানে আসতেন না হয়তো বা শুনতে।
আমি আপনাকে দোষারোপ করছি না, বাট আপনি হয়তো বা জানেন না, এই জন্যই আসছেন। হ্যাঁ, চৌচল্লিশটা সাউন্ড আপনাকে জানতে হবে, পরিচিতি লাভ করতে হবে। তাহলে আজকে আমরা শিখলাম সাউন্ড আর বর্ণ কিন্তু এক না। সাউন্ড কি করে? সাউন্ড আলাদা থাকে। এই এই ওই সাউন্ডগুলো প্রকাশ করার জন্য আমাদের কি করতে হয়? সাউন্ড আমরা আমরা কি শুনি, কিন্তু ওই ওই সাউন্ডগুলো প্রকাশ করার জন্য লিখিত রূপগুলো হচ্ছে গিয়ে প্রতীক। এন্ড এক একটা প্রতীক, একটা সাউন্ডের জন্য এক একজনের এরকম এক রকম প্রতীক হয়। আর এই বর্ণগুলো, ইংরেজি বর্ণগুলো এক একটা বর্ণ আরেকটা বর্ণের সাথে আরেকটা বর্ণ মিলে গিয়ে আরেক রকম হয়। যেমন দেখেন, এই হয় এ আর আই মিলে হয় এই সাউন্ড হয়, এ আর আই মিলে হয় এই সাউন্ড, এ আর আই মিলে হয় এই সাউন্ড। আবার হয় যেমন ও এবং ওয়াই মিলে হয় অয় সাউন্ড, অয়। তদ্রুপ কি এ যখন দুইটি কনসোনেন্টের মাঝখানে থাকে, যেমন ধরেন এ ধরুন ক্যাট লিখলাম, দেখেন ধরুন এ যদি দুটি কনসোনেন্টের মাঝখানে থাকে, এই যে লিখলাম সি, এই যে লিখলাম টি, এই যে দুইটা কনসোনেন্ট, এই কনসোনেন্টের মাঝখানে যখন থাকে তখন উচ্চারিত হয় এ। তাহলে এক এক জায়গায় এক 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 বর্ণের সাথে এক এক রকম পাশাপাশি থাকলে এক এক রকম সাউন্ড হয়। তাহলে আমরা ছোট থেকে শিখছি কি এ, এ মানে কি সরায়া, এ মানে কি সরায়া। অনেক বই আছে বাজারে প্রচলিত, তো এই বই পড়ে আপনার তো লাভ হচ্ছে না, আপনি যা শিখছেন ভুল। কারণ এ যদি আরেকটা বর্ণের সাথে থাকে তাহলে একরকম সাউন্ড হয়। যখন এ আর আই মিলে হয় এই, তাহলে আপনি উচ্চারণ করতেছেন কি? আপনি উচ্চারণ করতেছেন অন্য একটা বিষয়। তাহলে অন্য একটি বিষয় যদি আপনি উচ্চারণ করেন তাহলে তো হবে না। এক এক বর্ণের সাথে এক এক রকম উচ্চারিত হয়, তাই আমাদের এক একভাবে পড়তে হবে। হ্যাঁ, মোট কথা হচ্ছে আমাদের এক একটা, যেরকম ধরেন এ এর সাথে যদি আই দিই তাহলে হয় এই, তাহলে এই বর্ণের কারণে এই বর্ণের উচ্চারণ কি হয়েছে, পরিবর্তন হয়েছে। আর ছোটবেলা আপনি কি শিখছেন কি এ মানে কি আ, এ মানে কি আ, তাহলে এই সিস্টেম পড়লে তো আপনার লাভ হয় নাই, আপনি টোটালি রং সিস্টেমে ফলো করেছেন, তাই আপনার ইমপ্রুভ হয় নাই। তাহলে আমরা এত কমপ্লিকেটেড না করে আমরা শিখবো এ আর আই মিলে শিখবো কি এই। ছোটবেলা যেভাবে এবিসিডি আমরা শিখেছি সেইভাবে আমরা শিখবো না, পরবর্তী ক্লাসে আমরা আরো ডিটেলস যাবো। হয়তোবা অনেকে ধৈর্যহীন হয়ে গেছেন যে ও কি পেঁচাল পারতেছে। হ্যাঁ, এইটা আসলে আপনার বিষয়টাকে জানতে হবে, তারপরে আপনি শিখতে পারবেন। যখন তাহলে এ সমান সমান যদি আ দেই তাহলে হবে না, এ এর সাথে আই হয়ে মিলে জায়গা এই, তাহলে আপনার আ কোথায় চলে গেছে শেষ। যেমন যেমন আমি একটা উদাহরণ দিই, রেইন। যদি আপনি ছোটবেলা পড়ছেন এ মানে আ পড়ছেন, তাহলে আ ইন হয়, আ রাইন হয়, রাইন, তাহলে রাইন না রেইন, তাহলে আপনি চিন্তা করেন তাহলে আপনি কিভাবে পড়ছেন। তো তাহলে মোট কথা আমরা বুঝতে পারলাম ইংরেজিতে বর্ণ হচ্ছে, ইংরেজিতে বর্ণ হচ্ছে ছাব্বিশটি এবং ধ্বনি হচ্ছে চৌচল্লিশটি। ছাব্বিশটি বর্ণ এবং চৌচল্লিশটি ধ্বনি আমাদেরকে জানতে হবে। আমাদের মুখস্থ করতে হবে না, জাস্ট আমরা চেহারা ছবি দেখবো, মুখস্থ এমনি হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে। আমার মতো আমি এত মুখস্থ করি নাই, কোনো কিছু করি নাই। আপনাকে একটা টেকনিক শেখাবো, মানে নিজে নিজে আপনি মুখস্থ করতে পারবেন, বাট প্র্যাকটিস করতে হবে আপনাকে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদিও ভিডিওটি একটু লম্বা হচ্ছে বা একটু মনোযোগ সহকারে শুনবেন, আমি কি কি বলতে চাচ্ছি একটু মনোযোগ সহকারে যদি শুনেন তাহলে অনেক উপকৃত হবেন আশা করি।